টিভি 9 বাংলার সন্ধ্যা সংবাদের আপনাদের জানাই আন্তরিক অভিনন্দন ও সাথে আছি আমি স্বপ্না আক্তার। রাজারগাঁওয়ে সামান্য বিষয় কথা কাটাকাটি নিয়ে হামলায় আহত নাজমুল নামে এক যুবক। এতক্ষণ দেখছিলেন শিরোনাম, এখন বিস্তারিত থাকছে হাজীগঞ্জ প্রতিনিধির পাঠানো ভিডিও প্রতিবেদনে।
ইন্নালিল্লাহ, কি ডাকাতি করছে। রাত্র কয়টা বাজে? রাত্র কি দিয়ে বাইরাইছে এগুলি? হ্যাঁ, রড দিয়ে।
চাঁদপুরের হাজীগঞ্জ উপজেলার ১ নং রাজারগাঁও ইউনিয়নে গাড়িতে যাত্রী ওঠানোকে কেন্দ্র করে রক্তক্ষয়ী হামলার ঘটনা ঘটেছে। স্থানীয় সূত্রে জানা যায়, সোমবার রাত ৮ ঘটিকায় কাশিম মুন্সির নেতৃত্বে ১৫-২০ জনের একটি সন্ত্রাসী দল হত্যার উদ্দেশ্যে নাজমুলকে ধরে রাতের অন্ধকারে ইট দিয়ে থেতলিয়ে দেয়। আহত নাজমুলকে দ্রুত উদ্ধার করে চিকিৎসার জন্য হাসপাতালে প্রেরণ করে। বর্তমানে তারা আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন রয়েছেন। এই বিষয়ে আহত নাজমুলের মামা মহসিন বকাউল বলেন, আমার মোবাইলে ফোন দিয়ে কাশিম মুন্সি বলেন, আমার ভাগিনার সাথে ওনার চাচাতো বোন লাভলি বেগমের সাথে সিএনজিতে উঠা নিয়ে কথা কাটাকাটি হয় এবং আমার ভাগিনা নাজমুল নাকি লাভলি বেগমের অসদাচরণ করেন এবং এ বিষয়ে আমার মতামত চান। আমি তাদেরকে বলি, কি হয়েছে, আমি আসি, আইসা দেখব, দেখে কথা বলবো। আর যদি আপনাদের বেশি জরুরি মনে করেন, আমার অপেক্ষা না করলে আপনারা নিজেরা বিচার করেন। এই বলে আমি ফোন রেখে দেই।
10 মিনিট পর আমাকে আবার ফোন দিয়ে ওনারা বলে, আমি যেন এসে এটা সমাধান করে দিই। তখন আমি বললাম, আমি দোকান বন্ধ করে আসছি। আমি দোকান বন্ধ করতে ১০ থেকে ১৫ মিনিট সময় লাগে। ২০ মিনিট পর একজন আমাকে ফোন দিয়ে বলল, আপনার ভাগিনাকে ১৫ থেকে ২০ জন লোক রাস্তার মধ্যে শুয়ে মারছে। আমি বাড়িতে এসে দেখতে পাই, মারামারির কথা শুনে আমার মা এবং আমার বোন ওকে উদ্ধার করতে যায়। সন্ত্রাসীরা ওখানে আমার মা এবং আমার বোনের ওপর হামলা করে। তাদের অবস্থা আশঙ্কাজনক দেখে আমি দ্রুত আমার মা, আমার বোন এবং আমার ভাগিনাকে নিয়ে চাঁদপুর সদর হাসপাতালে ভর্তি করাই। পরের দিন সকালে আমি ওনাদের বাড়িতে যাই
এবং ওনাদের কাছে জানতে চাই, কেন আমার ভাগিনাকে এমনভাবে মারা হলো। তখন কাশিম মুন্সি ও তাদের সন্ত্রাসীরা বাইরে আমাকে হুমকি দেয় যে আমাকে কেটে ফেললে কে কী করবে। আমি আবার সকালে বাড়িতে যাই, বাড়িতে গিয়ে ওনাদের কাছে জানতে চাই এবং ওনারাও আমাকে বলে, আমার ভাগিনার সাথে সামান্য কথা কাটাকাটি হয়েছে। এ বিষয়ে আমাকে জানালে আমি তাৎক্ষণিক আমার দোকান বন্ধ করে তাদের সাথে কথা বলতে যাওয়ার সময় আমার ফোনে একটি কল আসে যে আমার ভাগিনাকে ১৫-২০ জন মিলে মারধর করছে। এই খবর শুনে তার মা এবং তার নানা নানি ছুটে যায় ঘটনাস্থলে, তাদেরকেও মারধর করে। তাৎক্ষণিক আমি ছুটে যাই ঘটনাস্থলে, গিয়ে আমার ভাগিনাকে হাসপাতালে নিয়ে যাই। আজকে সকালে তাদের সাথে এ বিষয়ে কথা বলতে গেলে তারা আমাকে মারার হুমকি দেয়।
আমি এই ন্যাক্কারজনক ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। দোষীদের দ্রুত গ্রেপ্তার ও কঠোর শাস্তি দাবি করছি।